এ যুগের বীন কাসিম তুমি রাজপথ মহানায় সত্য বাহি বহী আল্লামামুন উল্হ এ যুগের বীন কাসিম তুমি রাজপথ মহানায় সত্য বাহি বহী আল্লামামুন এযুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায় সত্য নের পতাকা বহি আল্লাহ মামা মনুল হ তুমি ভয় না করে ছুটে চল দূরবার রেখে তব জীবন বাজি তুমি প্রতিহত করো যত শয়তানিয়ার জালিমের কার সাজি তুমি ভয় না করে ছুটে চল দুর্বার একে তব বাজি তুমি প্রতিহত কর যত শয়তানি আর সালিমের কার সাজি তোমার হুঙ্কারে নয়ে যায় যত তোমার হুঙ্কারে নয়ে যায় যত নাস্তিকতার মস্ত আল্লাহ মামা মুনুল হ এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায় সত্তনের পতাকা বাহিনী ಅಲ್ಲামা মামুনুল হাক